শেষ হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ অপেক্ষার প্রহর। বৃহস্পতিবারেই দেশে ফিরছেন তিনি। তাই তো তার আগমনকে স্মরণীয় করে রাখতে বিশেষ আয়োজন করছে বিএনপি। দলীয় কর্মসূচিতে দেশব্যাপী নেতাকর্মী ও সমর্থকদের অংশগ্রহণ নিশ্চিত করতে বাংলাদেশ রেলওয়ের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বিশেষ পরিবহন ব্যবস্থার উদ্যোগ নেওয়া হয়েছে। বিএনপির আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত ভাড়ার বিনিময়ে আগামী বৃহস্পতিবার দশটি বিশেষ ট্রেন পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। পাশাপাশি নিয়মিত চলাচলকারী কয়েকটি ট্রেনে অতিরিক্ত কোচ সংযোজন করা হচ্ছে, যাতে ঢাকামুখী যাত্রীদের যাতায়াতে কিছুটা হলেও স্বস্তি থাকে। রেলপথ মন্ত্রণালয়ের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, এসব বিশেষ ট্রেন পরিচালনার মাধ্যমে রেলওয়ে প্রায় ছত্রিশ লাখ টাকা ভাড়া পাবে। রাজধানীর তিনশো ফুট সড়কেও সংবর্ধনার আয়োজন করেছে দলটি, যেখানে বিপুল জনসমাগমের লক্ষ্যে এই পরিবহন ব্যবস্থা। রেলওয়ের সূত্র অনুযায়ী শুরুতে এগারোটি বিশেষ ট্রেনের আবেদন করা হলেও ইঞ্জিন সংকটের কারণে দশটি ট্রেন বরাদ্দ দেওয়া সম্ভব হয়েছে। এর পাশাপাশি আরও সতেরোটি অতিরিক্ত কোচ বিভিন্ন ট্রেনে যুক্ত করা হচ্ছে। কক্সবাজার, খুলনা, রাজশাহী, যশোর, পঞ্চগড়, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, ভৈরববাজার, নরসিংদী, চাটমোহর ও জয়দেবপুর সহ বিভিন্ন রুট থেকে এসব ট্রেন ঢাকায় আসবে। কর্মসূচি শেষে আবার নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে। তবে এই বিশেষ ব্যবস্থার ফলে একদিনের জন্য কয়েকটি কমিউটার ও আঞ্চলিক ট্রেনের চলাচল সাময়িকভাবে বাতিল করা হয়েছে, যার কারণে নিয়মিত যাত্রীদের কিছুটা ভোগান্তির আশঙ্কা থাকলেও কর্তৃপক্ষ আগেভাগেই দুঃখ প্রকাশ করেছে। রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান জানিয়েছেন, ইঞ্জিন ও কোচের সংকট থাকা সত্ত্বেও বিএনপির আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের কর্মসূচিকে ঘিরে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। এমনকি অতীতেও বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচিতে একইভাবে নির্ধারিত ভাড়ার বিনিময়ে বিশেষ ট্রেন পরিচালিত হয়েছে। এক্ষেত্রে নির্বাচনী আচরণ বিধিমালা প্রতিপালনের নির্দেশনাও দেওয়া হয়েছে। সব মিলিয়ে রাজনৈতিক কর্মসূচি ও জনস্বার্থ দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষার চেষ্টার মধ্য দিয়ে এই বিশেষ ট্রেন পরিচালনার উদ্যোগ বাস্তবায়ন হচ্ছে। Desk report, Teesta T V.